প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের DMS version 2.4-এ যে নতুন আপডেটটা এসেছে সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। প্রথমত আমাদের যে অর্ডার পারফরমেন্স আছে 1 নম্বর রিপোর্টটা, এই যে অর্ডার পারফরমেন্সে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা যখন লগ ইন করবেন বাই ডিফল্ট আপনাদের যে এরিয়াটা TSM সে নিজেরটা নিজে দেখতে পারবেন। এখানে আমি ঢাকা ইস্টটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে এই যে গেটে ক্লিক করলাম। এই যে date, from date to date, এখানে দেখছেন আজকে ডেটটা আছে। এখানে আজকে কে কী করছে একদম নিচে আমাদের মিঠুন মণ্ডলে যায়। মিঠুন মণ্ডল আজকে তার অর্ডার টার্গেট হচ্ছে 6453 টাকা, এখন পর্যন্ত সে 6962 টাকা অর্ডার করছে, 100% প্লাস অর্ডার করছে। এখানে আজকে তার ডেলিভারিটাও আছে, তার কালেকশন আছে, এখানে ডিটেলস দেখতে পাবেন। এখন মজার বিষয় যেটা হচ্ছে এখানে আপনি এজি ওয়াইজও দেখতে পাবেন। এজি ওয়াইজ আমার এই যে মিথুন মণ্ডলে এখানে যদি আমি ক্লিক করি, আজকে সে কী কী অর্ডার করছে। আজকে তার এ বাল্বের টার্গেট ছিল 18 পিস, এখন পর্যন্ত সে অর্ডার করে নাই, 0। সেল কোয়ান্টিটি মানে আজকে তার ডেলিভারি গেছে হচ্ছে 12 পিস। এইখানে আপনি বিস্তারিত দেখতে পাবেন ক্যাটাগরি অনুযায়ী কী অর্ডার করছে, কী ডেলিভারি করছে। এখন এখানে DSR is yes, sales লিডারদের জন্য এটা একটা জরুরি। ইয়েস মানে হচ্ছে যারা আমাদের RSO TSO, এবং RSO TSO ছাড়াও কিন্তু আমাদের অনেকের টার্গেট দেওয়া থাকে, সেটা দেখার জন্য এখানে নোতে ক্লিক করে গেট দিলে আপনি দেখতে পারেন। যেমন আমার মানিক চন্দ্র দাস একজন TSM, ওনার একটা টার্গেট আছে, সেটা এখানে আসতেছে। আরেকটা ইস্যু হচ্ছে আপনারা যদি 1 তারিখ থেকে দেখতে চান, এখানে ফরম ডেট 1 তারিখ দিয়ে আমি এখানে গেটে ক্লিক করলাম, এখানে ইয়েস দিয়ে এখানে দেখেন সবারটা আসছে। এখানে আমি উজ্জ্বল আহমেদে গেলাম, 1 তারিখ থেকে এখন পর্যন্ত তার এ বাল্বের টোটাল টার্গেট কোয়ান্টিটি ছিল 253 পিস, এখন পর্যন্ত সে অর্ডার করছে 151 পিস এবং সে সেল করছে 111 পিস। এখানে দেখেন আপনার কোয়ান্টিটিতে আছে, এখানে আপনার ভ্যালুতেও আছে, হ্যাঁ কত টাকা এ বাল্বের সে কত টার্গেট ভ্যালু আছে 46,000, অর্ডার করছে 24,000, ডেলিভারি করছে 18,000। এখানে কিন্তু বিস্তারিত এজি ওয়াইজ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং সহজে। আরেকটা হচ্ছে এখানে কিন্তু আপনার অ্যাক্টিভে সবসময় সিলেক্ট করা আছে। এখানে যদি আপনি ইনঅ্যাক্টিভ করেন তাহলে মনে করেন আমার যে ফিল্ড অফিসারগুলো ইনঅ্যাক্টিভ হয়ে গেছে তাদেরটাও এখানে দেখতে পারবেন।
আরও একটি মজার বিষয় হচ্ছে, এখানে যদি আপনি ডিটেলসে ক্লিক করেন, এখানে ডিটেলস ক্লিক করলে দেখেন ডেট অনুযায়ী আসতেছে। এই যে রুবেল, সে 1 তারিখে কত অর্ডার করছে, টার্গেট ছিল কত অর্ডার করছে, কত ডেলিভারি করছে 2 তারিখ, 3 তারিখ। এখানে আপনি টোটাল ডেট অনুযায়ী দেখতে পাবেন সবারটাই, এই যে ডিটেলসে ক্লিক করলে। আশা করি আপনারা এটা সুন্দরভাবে বুঝতে পারছেন। আরেকটা ফিচার হচ্ছে আমাদের এই যে আরএসও পারফরমেন্স, আরএসও পারফরমেন্সে আপনাদের টোটালটাই দিই, যে টোটাল আপনার টার্গেট, সেলস, হ্যাঁ, কত পার্সেন্ট অ্যাচিভ হয়েছে এবং কালেকশান। এটা হলো কারেন্ট মান্থ। তারপরে নেক্সট মান্থ জুলাইটা এবং তার আগের মাস জুন, মানে টোটাল কারেন্ট মাস সহ 3 মাসেরটা আপনি এখানে সবারটাই ডিটেলস দেখতে পারবেন। টার্গেট, তার সেল পার্সন সব এখানে আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের জিল্লাল ভাই আছে বা আমি আছি, আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে।